প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা আরেকটি ভিডিও তৈরি করে দিতে পারছি বলে আমরা নিজেকে ধন্য মনে করছি। আমরা আজকে যে ভিডিওটি ধারণ করেছি আপনাদের জন্য, এই ভিডিওটি আমরা তৈরি করেছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। আপনাদেরকে এর আগে আমরা ভিডিও দিয়েছি সিলেটের বিভিন্ন ফুটপাত থেকে ফুটপাত দখল করে ব্যবসা, সেই ব্যবসার ভিডিও আমরা আপনাদের হাতে তুলে দিয়েছিলাম, অনেকগুলো ভিডিও। আজ আমরা যে ভিডিওটি ধারণ করেছি ঢাকা থেকে, ঢাকার বায়তুল মোকাররম মসজিদ এবং স্টেডিয়াম এলাকা থেকে। আপনারা দেখুন সেখানে ফুটপাতে কীভাবে ব্যবসা হচ্ছে এবং সেই ভিডিও আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। ভালো মন্দ লাগা আপনারা আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, সিলেটের ইতিহাস, ঐতিহ্য, বিনোদন, খবরাখবর সহ দেশের বিভিন্ন নিউজ ভিডিও, সুন্দর সুন্দর তথ্য সহ আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনাদের ভালো লাগা আমাদের সার্থকতা। আমরা যে সময় যেখান থেকে পারি সেভাবেই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং ন্যাচারাল ভিডিও দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত এবং আপনাদের সাথে আছি। আপনাদের ভালোবাসা আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে। আপনাদের সহযোগিতায় সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেল অনেকটা এগিয়ে আছে। আশা করছি আপনাদের সহযোগিতা সবসময় পেয়ে যাব এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওর লিঙ্কগুলো তাদের কাছে পাঠিয়ে দিবেন এবং আপনাদের ভিডিও কোনো স্পট বা কোনো দৃশ্য দেখার ইচ্ছা থাকলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই ভিডিওগুলোও আপনাদের দেওয়ার চেষ্টা করে যাব। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। বিদায় নিচ্ছি আমি আমির হোসেন সাগর। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলতে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল ত্রিশ টাকা, একদম ত্রিশ টাকা, একদম এক রেট। জাঙ্গা ত্রিশ টাকা, মুজা ত্রিশ টাকা, ষাট কেজি ত্রিশ টাকা, পাঁচ টাকা ছিল।
দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো, খালি একশো পঞ্চাশ, খালি একশো পঞ্চাশ, খালি একশো পঞ্চাশ, খালি একশো পঞ্চাশ, খালি দেড়শো।
ফাইটার ফাইটার।